এই প্রথম শেখ হাসিনা সহ ওনার মন্ত্রীবর্গের মধ্যে প্রশাসনিক দায়িত্বশীল সহ 7 জনের নামে মামলা করেছেন। শুনতে অবাক হলেও এক সাহসী যুবক যার নাম আমির হামজা, আমার প্রিয় ভাই আমির হামজা, যিনি ছিলেন ব্যবসায়ী, তিনি সাবেক প্রেসিডেন্ট শেখ হাসিনা স্বৈরাচার নেত্রীর নামে এবং ওনার কিছু 5-8টা গোলাম, তাদের মধ্যে একজন হচ্ছে সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং তাদের মধ্যে আরও 6 জন সহ তাদের নামে তিনি মামলা করেছেন। এই ভাইটি কেন করলেন? তিনি অসহায় মানুষদের পাশে দাঁড়াতে গিয়ে এবং আল্লাহ তাআলার প্রতি ঈমানের পরিচয় দিতে গিয়ে তিনি এই কাজটি করেছেন, আমি নিশ্চিত। কারণ আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা লাকুম লাতুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফি সাবিলিল্লাহি والمستضعفين من الرجال والنساء والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها إلى آخر الآيات। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমাদের কি হলো যে ওই সমস্ত লোকদের সাথে, ওই সমস্ত নারী পুরুষের অসহায়দের সাথে তোমরা দাঁড়াচ্ছ না, তোমরা কেন প্রতিবাদ করছো না? বর্তমান সময়ে আমরা দেখেছি 5ই আগস্টের পূর্বে দেশের মধ্যে কি অরাজকতা সৃষ্টি হয়েছিল, দেশের মধ্যে কি চলেছিল, কত জুলুম নির্যাতন করেছিল। এই স্বৈরাচার বাহিনীর স্বৈরাচার প্রধানমন্ত্রীর নামে আমার প্রিয় ভাই আমির হামজা, তিনি ব্যবসায়িক মানুষ, তিনি সচেতন নাগরিক, তিনি তাদের নামে মামলা করেছেন। তিনি বলেছেন যে আমি আমার বিবেক থেকে, আমি আমার ইমানের চেতনা থেকে আমি তাদের নামে মামলা করেছি, কারণ আমি দেখেছি যাদেরকে তিনি হত্যা করেছেন এর মধ্যে একজন আবু সাঈদ নামে একজন মানুষ আছে, যে তাদের সামনে দাঁড়িয়েছিল, কিছু বলে নাই, তার হাতে কোনো অস্ত্র ছিল না, কিন্তু সে ওই নির্মমভাবে পুলিশ বাহিনী তাকে কি করেছে, হত্যা। তাহলে তাদের পক্ষে যদি কেউ না কথা বলে তাহলে হয়তোবা আমরাও জালেমদের কাতারে দাঁড়াবো। তাহলে আমি সেই অসহায়দের পাশে দাঁড়ানোর জন্য আমি তাদের নামে মামলা করেছি। এর মধ্যে একজন হলো ওবায়দুল কাদের এবং আসাদুজ্জামান আব্দুল্লাহ মামুন সহ, এবং যাকে আমরা হারুন আঙ্কেল নামে চিনি, হারুন, ডিবি হারুনের নামেও সে মামলা করেছেন। এই সে ডিবি হারুন, যে হারুন হাজার হাজার আলেমদেরকে হত্যাকাণ্ডের সাথে জড়িত করেছেন, যাদেরকে মেরে ফেলেছেন, হাজার হাজার আলেমদেরকে রিমান্ডের নামে তাদেরকে জুলুম করেছেন, তাদের উপর অসহায়ভাবে তাদেরকে নির্যাতন করেছেন, তাদেরকে 5 দিন 7 দিন টানা এক সপ্তাহ ধরে 10 দিন 12 দিন যাবত তাদেরকে রিমান্ডে নেওয়া হয়েছে। অসহায় মানুষদেরকে, নিরুপায় মানুষদেরকে, যাদের কোনো দোষ নাই, যাদের কোনো ত্রুটি নাই, যারা কোনো দিন কারো ক্ষতি করে নাই, এ আলেমদেরকে তারা কি করেছেন, কষ্ট দিয়েছেন। অথচ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হচ্ছে আমার ওয়ারিশ, আমার ওয়ারিশ। এই রসুলের ওয়ারিশদেরকে তারা কত কষ্ট দিয়েছেন। এই ডিবি হারুন হাজার হাজার আলেমদেরকে, যাদেরকে রিমান্ডের নামে নিয়ে তাদেরকে নির্যাতন করা হয়েছে, তাদেরকে খাবার দেওয়া হয় নাই। আমরা ছোট্ট একটু দৃষ্টান্ত স্বরূপ বলতে পারি, আসিফ মাহতাব, যিনি একজন শিক্ষক, ব্রাকের শিক্ষক, তিনি বলেছিলেন যে আমাকে যখন রিমান্ডে নেওয়া হয়, আমাকে রিমান্ডে নেওয়ার পরে আমাকে তারা বলতেছে যে আমার পাগুলো ভেঙে দেওয়া হবে। উনি বলেছেন অনেক ছাত্রদেরকে, অনেক মানুষকে, বিএনপির নেতা হোক, অনেক মানুষদেরকে সে কি করেছেন, তারা নিয়ে সেখানে অনেক নির্যাতন করেছেন, জুলুম করেছেন, কত কষ্ট দিয়েছেন। আমরা দেখেছি অনলাইনের মাধ্যমে, খবরের মাধ্যমে যে আয়নাঘর থেকে কত মানুষকে উদ্ধার করা হয়েছে। আমরা দেখেছি সাবেক জামাতের আমির ছিলেন শহীদ গোলাম আজম, অধ্যাপক গোলাম আজম সাহেব, ওনার ছেলে, ওনাকে দীর্ঘ 12 বছর এক যুগ পরে আয়নাঘর থেকে উদ্ধার করেছেন সেনাবাহিনী। তাহলে এমন অনেক যোগ্যতা সম্পন্ন মানুষদেরকে এই ডিবি হারুন কি করেছিলেন, তাদেরকে বন্দী করে রেখেছিলেন। এবং মাওলানা মামুনুল হক সহ কওমি অঙ্গনের অসংখ্য আলেমদেরকে খালেদ সাইফুল্লাহ এবং রফিকুল ইসলাম মাদানী, আমার প্রিয় ভাইদের উপর, এই আলেমদের উপর এই নির্যাতন করা হয়েছে। মাসের পর মাস, বছরের পর বছর তাদেরকে কারাবদ্ধ করা হয়েছে। যেখানে জুনায়েদ আল হাবিব হাফিজুল্লাহ তিনি বলেছিলেন যে আমাদেরকে একটি ছোট্ট একটি কুটিরের মধ্যে বন্দি করা হয়েছিল, যেখানে কোনো বসার মতো স্থান নেই, যেখানে এতজন মানুষ ছিলাম আমরা, এখানে কত কষ্ট দেওয়া হয়েছে, শুইতে পারি নাই, বসে থাকতে পারি নাই, দাঁড়ায় থাকতে পারি নাই। বলে এই হারুন যে হাজার হাজার আলেমদেরকে কষ্ট দিয়েছেন, এই হারুন সহ এবং 7 জন নেতাকর্মীর নামে আমার প্রিয় ভাই আমির হামজা সে মামলা করেছেন। আমি মনে করি তার মামলাটা যথাযথ, কারণ অসহায়ের বিরুদ্ধে অসহায়ের পক্ষে থাকা ইমানের দায়িত্ব, মুসলমানদের দায়িত্ব, ইমানদারদের দায়িত্ব।